আর সরকার দেবে 18.5%। বিষয়টি হলো unified pension scheme. আপনারা জানেন অনেকেই যে আমাদের রাজ্যের বেশিরভাগ পেনশনার্সরা old pension scheme অনুযায়ী পেনশন পেয়ে থাকেন। 2004 সালে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তখন একটা নতুন পেনশন স্কিম চালু হয়েছিল। তার নাম হলো জাতীয় পেনশন প্রকল্প, সংক্ষেপে এটাকে বলা হয় এনপিএস। এনপিএসে সাধারণত একজন কর্মচারী যখন চাকরিতে যোগ দেবেন, সেদিন থেকেই তার বেতন থেকে 10% অর্থ কেটে নেওয়া হবে এবং সেটা পেনশন ফান্ডে জমা হবে। এবং রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তারা 14% জমা করবেন এই পেনশন ফান্ডে। এবং এই পেনশন ফান্ডে যে জমাকৃত অর্থ, সেই অর্থের 60% অর্থ পেনশনার ফেরত পাবেন তার অবসরের সময়। আর বাকি অংশ পেনশনের যারা ফান্ড ম্যানেজার থাকবেন, ফান্ড ম্যানেজাররা শেয়ার বাজার বা বিভিন্নভাবে তারা এগুলো ইনভেস্ট করবে। ইনভেস্ট করে তার থেকে যে রিটার্ন আসবে, সেই রিটার্ন দিয়েই পেনশনারদের পেনশন দেওয়া হবে। দেখা গেছে যে এই নিউ পেনশন স্কিমের যে পেনশন হোল্ডার যারা, তার অ্যাকাউন্টে কোনো কোনো মাসে 800-900 টাকার বেশি পেনশন ঢোকে। তাহলে যেখানে এই একজন কর্মচারী যখন ওল্ড পেনশন স্কিমে সে অন্তত 30 থেকে 40 হাজার টাকা পেনশন পেত, কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি, সেখানে দেখা যায় 1000 টাকার কমও পেনশন তার অ্যাকাউন্টে ঢুকছে, যেটা আমাদের রাজ্যে চালু আরেকটি pension scheme, EPF পেনশনের চাইতে কম। তো এর বিরুদ্ধে সারা দেশে একটা প্রতিবাদ সংগঠিত হয়। এই প্রতিবাদ সংগঠনের ফলে এনপিএসটাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্যে কেন্দ্রীয় সরকার একটি কমিটি তৈরি করে এবং কেন্দ্রীয় সরকার কমিটি তৈরি করে এনপিএস এর কোনো সংশোধন না করে এনপিএস এবং old pension scheme, OPS যেটাকে সংক্ষেপে বলা হয়, এই দুটোকে মিলিয়ে আরেকটি নতুন পেনশন স্কিম কর্মচারীদের সামনে আনবে। এবং গত 24/8/2024-এ কেন্দ্রীয় ক্যাবিনেট এই প্রকল্পটির অনুমোদন দেয় এবং আমাদের রাজ্যেও সেটা 1/4/2025 থেকে কার্যকরী হয়। এই প্রকল্প অনুযায়ী একজন কর্মচারী তার চাকরির শুরুতেই 10% অর্থ পেনশন ফান্ডে জমা করবে এবং সরকার দেবে 18.5% অর্থ। এবং তার যখন চাকরি জীবন শেষ হয়ে যাবে, তার শেষের এক বছর যে বেতন পাচ্ছেন, সেই এক বছরের মূল বেতনের গড় হিসেব করা হবে। গড় হিসেব করে সেই গড় মূল বেতনের 50% তাকে পেনশন হিসেবে দেওয়া হবে এবং তার সঙ্গে যুক্ত হবে ডিএ। তবে সেই ডিএটা বর্তমানে ওল্ড পেনশন স্কিমে আমরা যেভাবে ডিএ পাচ্ছি বা কর্মচারীরা যেভাবে ডিএ পাচ্ছেন, সেইভাবে হবে না। সেটা আরেকটা নতুন মূল্যসূচকের ভিত্তিতে দিয়ে দেওয়া হবে। সেই নতুন মূল্যসূচক এখনও কেন্দ্রীয় সরকার প্রকাশ করেনি।